হেতিমগঞ্জের কায়স্থগ্রাম এলাকার ঠিক সামনে সিএনজি এবং কারের মুখোমুখি সংঘর্ষে অনেকে হতাহত হয়েছেন। কিছুক্ষণ আগে সিএনজি এবং কারের মুখোমুখি সংঘর্ষিত হয় হেতিমগঞ্জ বাজারের পূর্ব দিকে কায়স্থগ্রাম এলাকার ঠিক সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সিএনজিটি খাদে পড়ে আছে, পাশাপাশি কারের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সিএনজি এবং কারের মুখোমুখি সংঘর্ষে সিএনজিতে থাকা অনেক প্যাসেঞ্জার এবং কারে থাকা প্যাসেঞ্জার হতাহতে হতাহত হয়েছেন। তাৎক্ষণিক কিন্তু তাদের চিকিৎসার জন্য মেডিকেলে প্রেরণ করা হয়েছে।
না ভাই।